পণ্য বিপণনের জন্য র‍্যাম্প শো বহুল প্রচলিত। সাধারণত এসব শোতে মডেলরা পোশাক সহ বিভিন্ন পণ্য নিয়ে নজর কাড়া সাজে ক্রেতাদের সামনে হাজির হন। তবে এবার পণ্য বিপণন নয়, বিড়ালের প্রতি ভালোবাসা ও তাদের যত্ন নিতে খুলনায় এক ব্যতিক্রমী র‍্যাম্প শো ও মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ওই র‍্যাম্প শোতে অংশগ্রহণ করা বিড়ালদের সার্বিক বিষয় পর্যালোচনায় বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারও দেওয়া হয়। এই শোতে নিজেদের পোষা বিড়াল নিয়ে হাজির হন অনেকে। শখের বিড়ালকে যেমন খুশি তেমন সাজানো হয়, এরপর র্যাম্পে হাঁটানো হয়। শুক্রবার বিকেল থেকে রাত পর্যন্ত খুলনা প্রেস ক্লাব মিলনায়তনে খুলনা ক্যাটস প্যারেন্টস নামের একটি ফেসবুক গ্রুপ এই অনুষ্ঠানের আয়োজন করে।
অনেক জায়গায় কিন্তু এই প্রোগ্রামটা হয়েছে, কিন্তু খুলনাতে কখনো এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়নি। তো আমরা বেশ কিছুদিন যাবত চিন্তা করে কিছু ভাইয়াদের সাহায্যে, কিছু পুরনো ব্রিডারদের সাহায্যে, আমাদের কিছু ক্যাট সোসাইটি আছে, মানে ক্যাট গ্রুপ আছে যেমন, তাদের কিছু সবার সাথে আলোচনা করে আমরা এখানেই করছি, মানে প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
আমরা অনেকে বাসায় দেশি বিদেশি বিড়াল পালি, এখন তার ভিতর ভ্যাকসিন করতে হয়, তাদের খাবার মেনটেন আছে, অনেক কিছু জানার আছে যা আমরা অনেকেই জানি না। এটা অবগত করার জন্য আমাদের এই ভিন্ন ধর্মী অনুষ্ঠান করা।
যেমন খুশি তেমন সাজো, ক্যাট র্যাম্প শো সহ আরও নানা রকম খেলার আয়োজন করা হয়। এ সময় সবাই তাদের বিড়ালকে ভিন্ন রকম বাহারি পোশাকে সাজান। কেউ চশমা পরান, কেউ বা মাইকেল জ্যাকসনের টুপি পরান, আবার অনেকেই নিজের হাতে জামা বুনে তাদের পোষ্যকে সাজিয়েছিলেন। এরপর র্যাম্পে হাঁটানো হয়। এই শোতে অংশগ্রহণ করতে পেরে দারুণ খুশি বিড়াল প্রেমীরা।
খুব ভালো, এনজয় করতেছি খুব। আমি অনেক ক্যাট লাভার, তো ইভেন আমার ডগও আছে।
অনেক ভালো লাগতেছে, মানে খুলনায় প্রথম। আমরা অনেক আশা করছিলাম যে খুলনায় এমন একটা প্রোগ্রাম হবে, আর এখন হচ্ছে, এই জন্য অনেক বেশি এক্সাইটেড।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক বছর এরকম একটা আয়োজন হলে আমাদের জন্য ভালো হয়। আমরা সবার বিড়াল সম্পর্কে জানতে পারি, সবার সাথে একটি ভালো সম্পর্ক হবে, আমরা একে অন্যের প্রয়োজনে সহযোগিতা করতে পারবো। সুতরাং এই ধরনের একটা প্রয়োজন আমাদের খুলনা শহরে অবশ্যই দরকার।
তবে এক বিড়াল প্রেমী এই আয়োজন নিয়ে আপত্তি জানিয়েছেন।
এখন তো আমরা জানি যে বাইরে কি পরিমাণে গরম পড়তেছে, এই গরমের ওয়েদার আসলে বিড়ালের জন্য স্যুট করবে না। আর তারপর দেখা গেছে বাইরে 40 ডিগ্রি অলরেডি পড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু বিড়ালের হিট স্ট্রোক করার ঝুঁকিটা থেকেই যায়। তো যারা এনেছে ভালো কথা, আপনারা কিন্তু দেখতে পারবেন ওইখানে কিন্তু অনেক বিড়ালই হচ্ছে হাঁপাচ্ছে, এইখানে এসি থাকতেও কিন্তু হাঁপাচ্ছে। তো এই কারণে আমি বিড়াল নিয়ে আসি।
এখানে একটা জিনিস মিসিং দেখতেছি, যেহেতু আমরা এখানে সব বিদেশি জাতের ক্যাটগুলো এখানে দেখতেছি বেসিক্যালি, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের দেশীয় ক্যাটের প্রতি কিন্তু একটা সহানুভূতিশীল হওয়া দরকার। কারণ এখানে আমরা এখানে নামটা দেওয়া হয়েছে Khulna cat show. Cat show এখানে কিন্তু আমরা আশেপাশে যা দেখতেছি সেগুলো কিন্তু সবই কিন্তু বিদেশি জাতের ক্যাট।
বিড়ালের এই ব্যতিক্রমী র্যাম্প শোতে পোষা প্রাণীর খাবার এবং পোশাকের দোকানও দেখা গেছে।
আমার এখানে সব ধরনের পেট ফুড আছে, বার্ড থেকে শুরু করে বিড়াল, তারপরে হলো ডগ, তারপর র্যাবিট, অ্যাক্সেসরিজ।
কানিবা আছে, স্মার্ট হার্ট আছে, নেচার ব্রিজের খাবার আছে, জঙ্গল আছে, ডুলস আছে এবং বড় আপনার রিফ্লেক্স খাবার আছে। মোটামুটি আমার কাছে সব ধরনের ব্র্যান্ডের আপনি খাবার পাবেন ইনশাল্লাহ।
একটা পেজের মাধ্যমে শুরু করছি আর কি। সো আমাদের পেজ হলো ক্যাট স্ন্যাক্স। এখানে আমরা মোটামুটি ক্যাট থেকে শুরু করে ক্যাটের সব যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সার্ভ করতেছি।
অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশগ্রহণ করেন খুলনা জেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বটিয়াঘাটা উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার পলাশ কুমার দাস, তেরোখাদা উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার প্রিয়াঙ্কার কুণ্ড ও ডাক্তার মুর্শিদা পারভিন প্রমুখ।